ভ্রাতৃত্ব, মহব্বত, ভালোবাসা অন্তরের মধ্যে রাখতে হবে। এক ঘরে যেমন দুই সতীন থাকতে পারে না, তেমনি ভাবে একই হৃদয়ের মধ্যে কখনো ভালোবাসার ঘৃণা থাকতে পারে? যদি থাকে তাহলে বুঝে নিবেন আপনি শয়তানের ওয়াসওয়াসায় আছেন, শয়তানের ধোকায় আছেন। আর যদি দেখেন না হুজুর কারো ব্যাপারে আমার কোনো নালিশ নেই, আমাকে যদি কাটার আঘাত দেয় আমি গোলাপ ফুল দিতে রাজি আছি, তাহলে বুঝে নিবেন আপনি নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, আপনার অন্তরের মধ্যে জান্নাতের সুবাস আছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর ঘর পৃথিবীতে কোটি কোটি আছে। এক গবেষণায় পাওয়া যায় প্রতি সেকেন্ডে কোথাও না কোথাও আজান হচ্ছে, আজানের প্রতিধ্বনি হচ্ছে, উত্তর দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। প্রতি সেকেন্ডে এখানে আওয়াজ একটা বন্ধ, পৃথিবীর কোনো না কোনো অঞ্চলের মধ্যে টাইমিংটা এমন ভাবে নির্ধারিত, কোথাও রাত, কোথাও দিন, কোথাও বিকেল, কোথাও সন্ধ্যা, এমন ভাবে নির্ধারিত, কোথাও না কোথাও আজান হচ্ছে, রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকছে। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত প্রান্তরে কোটি কোটি মসজিদ, সবগুলি তো আল্লাহর ঘর, ঠিক না? বাইতুল্লাহ আল্লাহর ঘর, কিন্তু মক্কাতুল মুকাররমায় যে ঘরটা স্পেশাল আছে ওটার সাথে তুলনা দেওয়া যাবে? আওয়াজ দেয় না, তুলনা দেওয়া যাবে? যাবে না। রব্বুল আলামিন যে স্পেশাল ঘরটা মক্কাতুল মুকাররমায় বানিয়েছেন, কাবাতুল্লাহ, যেটা সমস্ত মসজিদের কিবলা, ঠিক না? সবই আল্লাহর ঘর। পুরা পৃথিবীটাই তো জায়নামাজ বানিয়ে দিয়েছেন রাহমাতুল্লিল আলামিনের কদমের উসিলায়। সুবহানাল্লাহ। সে রব্বে করিম আমাকে বলছে, কাবাতুল্লাহর স্থানে যে মাকামি ইব্রাহিমটা আছে, যারা হজ করতে গিয়েছেন দেখেছেন, ওই জায়গায় গেলে আমরা সালাম দিই, জিয়ারত করি। যদিও এখন সৌদি গভর্নমেন্ট আমাদেরকে ইজাজত দেয় না, হাযা বিদআত শিরক বলে অনেক কিছু করার চেষ্টা করে, কিন্তু মুমিন তো তাজিম করতে কখনো ভুলে না, ঠিক না? তাজিম করা তো শিখিয়েছেন রব্বুল আলামিন। উসজুদু লিল আদম, সমস্ত ফেরেশতারা আমার নবী আদম আলাইহিস সালামকে সেজদা করেছেন। হুকুমটা দিয়েছিলেন কে? আওয়াজ দেয় না, হুকুম দিয়েছে কে? তো ফেরেশতাদেরকে দিয়ে তাজিম শিখিয়েছেন, আদবে আউলিয়া বেআদবে দেউলিয়া, ঠিক না? বাদব বানসিব বেআদব বেনসিব, যে আদব বলা সে আল্লাহ ওয়ালা, আর যে বেআদবি করলো সেই তো শয়তানের শাগরিদ মুরিদ হয়ে গেল, ঠিক না? কিন্তু ওই মসজিদটা তো আল্লাহর ঘর। হুজুর ওখানে তাওয়াফ করলে আল্লাহ তাওয়াফ কবুল করতে পারেন, কিন্তু এখানে করলে কেন সিস্টেমে নেই? এখানেও একটা হাকিকত আছে, হাকিকতটা আপনাকে বুঝতে হবে। এলাকার মসজিদ যখন আমরা বানাই, আল্লাহর ঘরটা যখন বানাই, আকিম সালাত লিযিকরি, ইবাদত করার উদ্দেশ্যে যখন বানাই, তখন সেজদা দিলে তো আদায় হয়, যে কেউ নামাজ পড়ে আসলে আমরা তো তাকে নামাজি হিসাবে বলি, ঠিক না? কিন্তু সাতটা চক্কর মেরে আসলে তো হাজি কখনো বলবো? আওয়াজ দেয় না, বলবো না। কেন? হোয়াই? প্রবলেমটা কোথায়? প্রবলেম আছে। যখন এলাকার মসজিদগুলি বানান, কেউ এক টাকা, দশ টাকা, বিশ টাকা, এক লক্ষ, দুই লক্ষ, যার যত সমর্থ টাকা দান করে কি করে না? যিনি দান করেন তিনি কখনো এটা শ্রম দেন না, তৈরি করেন না। ওই মসজিদটা যখন বানায় তখন শ্রমিকরা শ্রম দিয়ে ওই মসজিদটা বানায়, ঠিক না? শ্রমিক আলাদা, দানবীর আলাদা, শ্রমিক আলাদা, দানবীর আলাদা, শ্রম আলাদা, দান আলাদা। যখন দুটো একসাথে হয় তখন আল্লাহর ঘর একটা মসজিদ হয় এলাকার মধ্যে, ঠিক না? তো এলাকার মধ্যে এই মসজিদে শ্রম এবং দান একসাথে নয়। যে শ্রমিক সে কখনো দান করে না, যে দানবী সে শ্রম দেয় না। কিন্তু যখন কাবাতুল্লাহ নির্মাণের সময় এসেছিল, সংস্কারের সময় এসেছিল, তখন ইব্রাহিম খলিলুল্লাহ নিজের শ্রম, নিজের দান দিয়ে, নিজের টাকা পয়সা দিয়ে আল্লাহর কাবাকে বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহর বানানো কাবা, যেটা আদম সাফিউল্লাহ প্রথম বানিয়েছিলেন, এরপর যেটা সংস্কার ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম জাতির পিতা বানিয়েছেন, সেই স্থানে, যেই স্থানে দাঁড়িয়ে মাকামি ইব্রাহিম, যেটা লিফটের মতো শুধু উঁচা নামায় করতো, উঠতো উপরে নিচে নামতো, সেটার মধ্যে দাঁড়িয়ে যখন কাবাতুল্লাহকে সংস্কার করেছিলেন, বানিয়েছিলেন, আল্লাহর পছন্দ হলো এবং বান্দাকে দিক নির্দেশনা দিলেন, বান্দা তুমি ইব্রাহিম খলিলুল্লাহর ওই মাকাম ইব্রাহিমের ন্যায় অন্তরকে বানাও, ওই অন্তর বানিয়ে যখন যে ইবাদত করবা, সেজদা দিবা, আমি রব্বুল আলামিন কবুল করে নেব। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহ মদিনা, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহ, কথা বোঝা যাচ্ছে? এরকম অন্তর বানাবার দরকার আছে কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ যেই জায়গায় মাকাম ইব্রাহিমের দাঁড়িয়ে কাবা শরীফ তৈরি করেছেন, নিয়তটার মধ্যে গলদ ছিল না সাফ ছিল? সাফ, এমন সাফ ছিল যে সমস্ত মসজিদের কেবলা আল্লাহ বাইতুল্লাহকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার বুঝতে হবে, বিষয়গুলি বুঝতে হবে। এটা কোনো কোরআন কোনো চটি কিতাব নয়। আমরা তো এখন কোরআন সুন্নাহর মাহফিলগুলিকে হাস্যরস বানিয়ে ফেলেছি। সোশ্যাল মিডিয়াতে সার্চ দেন, হাসির ওয়াজ দিলে হাসির ওয়াজ আসে, নাউজুবিল্লাহ। হায় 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 মুসলমান, কোথায় কোথায় যাচ্ছি আমরা? ডে বাই ডে উন্নতি দেখছি, ডেভেলপমেন্ট, টেকনোলজি, পৃথিবীর এই প্রান্তে থেকে ও প্রান্তে স্কলিং এর মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে, ভিডিও কলিং এ, এখান থেকে ফ্রিকোয়েন্সির মাধ্যমে লাখ লাখ কোটি কোটি কিলোমিটার দূরে বসে লন্ডন আমেরিকাতে কথা বলছি। ভাবছি উন্নতির শিখরে ভাসতেছি। মার্সিডিজ, প্রাডো, অডি, কত রকম গাড়ি, বিএমডাব্লিউ। মানুষ কেনার স্বাদ রাখে যদি একটা ভালো গাড়ি থাকতো, কোটি কোটি টাকা দামের অডি, বিএমডাব্লিউ, মার্সিডিজ, কত শখ করে যদি একটা প্লেন থাকতো private. I have a private plane, private jet, I have a helicopter. চিন্তা করি একটা হেলিকপ্টার থাকলে কত হতো। এখন তো বান্দা বানাতে বানাতে সেই মঙ্গল গ্রহে চাঁদের মধ্যে চলে যাচ্ছে রকেটের মাধ্যমে, পৃথিবী পাড়ি দিচ্ছে। কত টেকনোলজি, যতই টেকনোলজি থাকুক না কেন, যতই উন্নতি থাকুক না কেন, রব্বে করিম সাড়ে চোদ্দশত বছর আগে ডিক্লার দিয়ে দিয়েছেন, ওয়ালাসি ইন্নাল ইনসানা লাফি খুস, বান্দা তোমরা খসরে আছো, আমি সময়ের কসম খেয়ে বলছি, আমি রব্বুল আলামিন, আমরা খসরের মধ্যে আছি। ডেভেলপমেন্ট নয়, এটা উন্নতি নয়, আমরা খসরের মধ্যে আছি, অবনতিতে আছি। সামনে আমাদের কিয়ামত অপেক্ষা করছে, পিছনে আমাদের মৃত্যু অপেক্ষা করছে, ঠিক না? This the truth, এটাই সত্য। রিজিকের পিছনে দৌড়ান। আমার রহমাতুল্লিল আলামিন বলে মৃত্যু এবং রিজিক তোমার পিছে দৌড়ায়। আর বান্দা রিজিকের পিছনে দৌড়ান, তার পিছনে দৌড়ান যিনি আপনার সমস্ত খেয়ালটা রাখে। একটা দিন যদি চাকরিতে না যান, আপনার মালিক স্যালারি কেটে রাখবে। দুইটা দিনের সময় ধমক দিবে, তৃতীয় দিন চোখ রাঙিয়ে বলবে এত লেট কেন? চতুর্থ দিন আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে চাকরি থেকে বের করে দিবে। কিন্তু রব্বুল আলামিনের খেয়ে পড়ে তেনার জমিনের মধ্যে থেকে মাখলুকাত মুসলমান, আমরা সেই শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ জাতি, মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত হওয়া সত্ত্বেও নাফরমান হয়ে রব্বুল আলামিনের ঘোরাফেরা করছে।
তিনি যে আপনাকে এখনো ঘা ধাক্কা দিয়ে বের করে দেন নাই তেনার কায়নাত থেকে, এটাই তো বেশি। শুকরিয়া কি দিয়ে আদায় করবেন? কিন্তু আমার রব্বে করিম বলছে, যদি শুকরিয়া আদায় করতে হয়, নিয়ামতের, আমার রহমতের খুশি উদযাপন করো। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমার আল্লাহ বলছেন, আমার রহমত এবং ফজল বরকতগুলি পেয়ে খুশি উদযাপন করো। এর থেকে বড় রহমত আর নিয়ামত নেই, এর থেকে বড় আমল আর তোমাদের নেই। জিজ্ঞেস করলাম, মাওলা ওই রহমতটা কি? আমার রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যেটা রব্বুল আলামিন কুল কায়নাত হোল ইউনিভার্সের যেই রব, সেই আলামিন কুল কায়নাতের রহমত আমার নবী মুস্তাফাকে বানিয়েছি, তোদের কাছে পাঠিয়েছি। রাহমাতুল লিল আলামিনকে পেয়ে খুশি উদযাপন কর, এর থেকে বড় আমল আর নেই। সুবহানাল্লাহ। আল্লাহ। প্রথম আয়াতে কারিমা নাজিল হয়েছে রাসূল আরবির উপর, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন নবী আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইকরা, প্রথম শব্দ ইকরা, পড়ুন। রব্বুল আলামিন তেনার হাবিবকে পড়িয়েছেন, তেনার হাবিব পড়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন কোরআন অর্থ পড়ো এবং পড়াও। আজকে আমি আপনাদেরকে পড়াচ্ছি, আপনারা পড়তেছেন, ঠিক না? এই কোরআনকে নিয়ে কিন্তু অনেক রকম কথাবার্তা হয়, যদিও বিকৃত মন মানস্কর যারা মানুষ তারাই কোরআনকে নিয়ে ছোট করার চেষ্টা করে আমার নবীকে, আমার মওলাকে, ঠিক না? আমরা বর্তমানে তো এলেমের সাথে সম্পর্ক নেই, প্রতিদিন হাজারো মাহফিল হয়, হেদায়েত কয়জন? হেদায়েত নেই। মসজিদের মধ্যে সবচেয়ে দামি টাইলসটা লাগাতে ভুলি না, ফ্যান, এসি, কত টেকনোলজি। মসজিদের তো অভাব নেই, কোটি কোটি টাকার মসজিদ, কিন্তু মুসল্লির বড় অভাব। মুসলমান আওলাদ, নাম কত সুন্দর আব্দুল্লাহ, চেহারা কত সুন্দর, মুসলমানের আওলাদ, কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও নামাজের সাথে সম্পর্ক নেই, মুসলমান বলনেওয়ালার অভাব নেই, কিন্তু আজ মমিনের বড় অভাব। সত্য কথা বলার লোকের অভাব নেই, কিন্তু কাজে কর্মে দেখা যায় না। ভাইরা আমার, বাবারা আমার, আমাদেরকে দেওয়া, দুনিয়াকে দেওয়ার সময় প্রায় শেষ। আমার নবী বলেছেন, শেষ জামানায় উলামায়ে কেরামরা বয়ান করবে, মানুষের অভাব হবে না। এখন মানুষের অভাব হয় না, কিন্তু এই মানুষগুলিকে মসজিদে দেখা যায় না। এই কোরআন সুন্নাহর মেহফিল করে কোনো ফায়দা হবে না। মিলাদুন নবী, এই ফাতেহা আজদাম, এই উরুস শরীফ কোনো কাজে আসবে না। যেনাদের জন্য উপলক্ষ করে পালন করছেন তেনারা কখনো বেনামাজি ছিল না। জেনার উরুস শরীফ উনি কখনো বেনামাজি ছিলেন না। গৌসুল আজম দস্তগীর বেনামাজি ছিলেন না। আর আমার নবী তো স্বয়ং নামাজ, ওযু করলে আমরা পবিত্র হই, কিন্তু পানিকে ধরলে পানির ওযু হয়ে যেত আমার নবী যখন ধরতো। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন যালিকাল কিতাব। এই কোরআনটা দেওয়া হয়েছে যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ।
অপর আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমার অন্তরকে পুত পবিত্র করো বান্দা, এমন ভাবে পুত পবিত্র করো। আমাদের জিসমের মধ্যে যদি একটু ময়লা লাগে, কত ওয়াশ করি, কত কিছু সাবান দিয়ে, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে থাকি ধুতে থাকি, পরিষ্কার করার জন্য, নিজেকে সাফ সুতরা রাখার জন্য, পবিত্র রাখার জন্য, অথচ কলবটা যে অন্ধকার হয়েছে সেদিকে খেয়াল নেই। এই দেহের মধ্যে একটা ছোট্ট গোশতের টুকরা আছে, নাম কলব, অন্তর, মন। ওই মনটা যদি অপবিত্র হয়, পুরা জিসিমটাই তো অপবিত্র। এত গোসল করে লাভ কি? শাওয়ার নিয়ে, বডি ওয়াশ নিয়ে, সাবান দিয়ে যতই পবিত্র হন, কোনোভাবেই লাভ হবে না যদি অন্তর অপবিত্র থাকে। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার অন্তরকে পুত পবিত্র করো, মাকাম ইব্রাহিমের ন্যায় নিজের অন্তরটাকে বানাও। এখন তো হাজী সাহেবরা হজ করে আসলো, দোয়া নিতে যায় না। আগে যখন, আগের কাল, আরো পঞ্চাশ বছর আগে, বিশ ত্রিশ বছর আগে কেউ যদি ওমরাতে যেত, হাজে হজ করতে যেত হাজিরা, দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসতো, ঠিক না? হজ করে আসার পরও দেখতে আসতো, কারণ তাদের চেহারার দিকে তাকা তাকালেও সগিরা কবিরাগুলি আল্লাহ মাফ করে দিত, সুবহানাল্লাহ। এখন তো ওই মহাব্বতটাও নেই আমাদের মধ্যে, তো শুধু হিংসা, ফাসাদ, একজন আরেকজনের চগলখড়ি করি, একজন আরেকজনের গীবাত করি। আল গীবাতু আশাদ্দু মিনাল ঈমান। আরেক হাদিস এসেছে, জিনা এসেছে, ঈমান ধ্বংস করে দেয়, জিনার থেকেও খারাপ জিনিস আরেকজনের গীবাত করা, চগলখড়ি করা, নাউজুবিল্লাহ। আমাদের অন্তর কুলুষিত, আমরা একে অপরকে ভালোবাসতে জানি না। আমি প্রায় সময় বলি, একাত্তরে তো দেশটা জয় করেছি, মানুষগুলি সব পর হয়ে গিয়েছে, আপন খুঁজে পাওয়া যায় না। আজকে এখানে যারা বসেছি, কেউ কাউকে মারবো না, কাটবো না, কারোর সাথে কোনো লেনা দেনা নেই। আজকে সবাই বসেছি আল্লাহ আল্লাহ রসুলের থেকে নেওয়ার জন্য। কেন এরকম হতে পারি না আসল জিন্দেগিতে? কেন এই ভ্রাতৃত্ব, এই বন্ধুত্ব, এই ভালোবাসা থাকে না? কারণ একটাই, কারণ আমরা কোরআন থেকে, রসুলের আদর্শ থেকে সরে যাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নিজের অন্তরকে মাকাম ইব্রাহিমের মতো পুত পবিত্র করো। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ওখানে যায় নামাজ বিছিয়ে, অন্তরের মধ্যে যায় নামাজ বিছিয়ে বাতিনি ভাবে আমি আল্লাহর সেজদা আদায় করো। সুবহানাল্লাহ। আমি একটু ভেঙে তাফসীর করব, ব্যাখ্যা করব, কষ্ট হবে? কষ্ট হবে, কারণ আমরা তো কোরআনকে গবেষণা করি না। ওই রামাদান যখন রমজান শরীফটা আসে তখন একটু খুলে দেখি, এর আগে তো কোরআনটার মধ্যে ধুলিবালি পড়তে থাকে। যদি রব্বুল আলামিন আযাব দিত কোরআনকে কেন অবমাননা করছো, তাহলে তো আমরা কেউই নিস্তার পেতাম না, ঠিক না? কত রব্বে করিম, কত দয়াবান, কত মেহেরবান, কত জন চলে যায়। এখন আর ষাট সত্তর বছরের জন্য অপেক্ষা করতে নাই। এমন অবস্থা আমরা দুনিয়াকে বানিয়ে ফেলেছি, রোড গার্ড অ্যাক্সিডেন্টে যুবকটাও মারা যেতে দেরি হয় না। যারা গতকালকে বলেছে পরিবর্তন হয়ে যাব, তারা আর কোনোভাবেই চান্স পায় নাই। মালাকুল মউত তাদের জান দুমড়ে মুচড়ে নিয়ে নিয়েছে, ঠিক না? গত বলতে কোনো শব্দ নেই। আজ এই সময়টাই আপনার দামি, মূল্যবান। এই সময়কে দামি করে, মূল্যবান করে, নিজেকে পবিত্র করে, পরিবর্তন করে আপনি রব্বুল আলামিন রাহমাতুল আলামিনের পথে এসে, পথে মতে এসে জান্নাতি হতে হবে, ঠিক না?
বাবা আদম মা হাওয়া জান্নাতি। এখানে এক এক মা বাবার এক এক আওলাদ বসা, বিভিন্ন টেনশন ডিপ্রেশন নিয়ে বসা, এক একজনের এক এক হিসাব নিয়ে বসা, এই মাহফিলে বসা। কিন্তু যদি একটা হিসাব মিলান তাহলে খুব চমৎকার করে মিলে যায়, সেটা হলো ইসলাম। সবাই এক নবীর উম্মত, সবাই এক কালমা পড়ে, সবার কোরআনটাও এক, হাদিসটাও এক, নামাজটাও এক, রোজা, যাকাত, হজ, ইবাদত, বান্দেগি সব এক। বাবা মা আদম হাওয়াও এক, এমনকি রব্বুল আলামিনও এক। মিলটা তো এখানেই। কিন্তু ইহুদি নাসারারা আমাদেরকে এমন ভাবে ব্রেন ওয়াশ করে দিচ্ছে, আমরা এলাকা এলাকা লেগে যাই, দেশ দেশ লেগে যাই। তুমি ওই দেশের, আমি এই দেশের, তুমি ওই এলাকার, আমি এই এলাকার, তুমি অমুক ঘরের, আমি অমুক ঘরের। বিভিন্নভাবে ইহুদি নাসারারা আমাদেরকে ষড়যন্ত্রের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে, ঠিক না?
Just like a sunrise can't be the night, no, just like a river will find a sea. Oh Allah, you're here and you're always there, and I know though, without a doubt, with all us in my prayer. सच की राह पे चला करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, सुभान अल्लाह पढ़ो। अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो। अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो। जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, जोरे जोरे अल्लाह ही। नेक का बदला जन्नत होगी, बुरे का बदला जहन्नम। नेक का बदला जन्नत होगी, बुरे का बदला जहन्नम। क्या करना है, क्या कर रहे हो, क्या होगा आखिरी अंजाम। बुरे काम ना किया करो, इश्क नबी में जिया करो। जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। जोरे अल्लाह ही अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो। बोलो अल्लाह ही अल्लाह, हाँ इश्क नबी में जिया करो। जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, बोलो बोलो। যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়, আপন তোমার রব্বে কারীম, খুঁজো তার পরিচয়, ঠিক না?
যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়, আপন তোমার রব্বে কারীম, খুঁজো তার পরিচয়। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। কার লাগিয়া এত কিছু গড়ছ স্বপ্নের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না, আরো উচ্চ আওয়াজে, ঠিক কিনা? পাপের ভাগী কেউ হবে না, করো রবকে ভয়, নত শিরে সেজদা করে ঈমান করো সঞ্চয়। সুবহানাল্লাহ। আকিমু সালাতা যিকরি, হও খোদার ফানা। কার লাগিয়া এত কিছু গড়ছ স্বপ্নের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া। কুল্লু নফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার ধারে মালাকুল মউত, ঠিক না? কুল্লু নফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার ধারে মালাকুল মউত, মালাকুল মউত। আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ, কে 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 ঘোষণা দিয়েছেন আল্লাহ। তাই আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি। চিল্লা বলবেন না আল্লাহুম্মা আমিন, আর একটু মহব্বত আল্লাহুম্মা আমিন। মুঝে কুছ মিলে ইয়া না মিলে তো মদীনা মিলে, यानी ओ मोसे जिसे अल्लाह मिले।